ওয়ান টনি নতুন গাড়ি, অনেকে নতুন গাড়ি দেখতে চাচ্ছেন, আমাদের নতুন গাড়িগুলো কিভাবে দিচ্ছি, কি সেগমেন্টে দিচ্ছি, কেমন গাড়িগুলো হবে। আসলে নতুন গাড়ি সম্পর্কে তো আলাদা করে বলার কিছু নাই, কারণ এগুলা হচ্ছে যে আপনার মূলত হচ্ছে নতুন অবস্থায় আসছে, নতুনভাবে ম্যানুফ্যাকচারিং করা, সেক্ষেত্রে এটা আলাদা করে কোনো কিছু বলা নেই, সবই নতুন। আপনারা এই গাড়িগুলো আমাদের নিতে পারবেন সমগ্র বাংলাদেশ থেকে। এই ক্ষেত্রে আমরা একটু এটা বিস্তারিত বলবো। কিস্তি ক্যাশ দুইটা নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের ওয়ান টন সেগমেন্টের গাড়ি, ওয়ান টন সেগমেন্টের গাড়ি এবং চার চাকা নয় ফিট, চার চাকা নয় ফিট ওয়ান টন সেগমেন্টের গাড়ি। এটা মূল প্রাইস কত অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে, এটা মূল প্রাইস ক্যাশের ক্ষেত্রে যোগাযোগ করবেন, আমি আপনাকে বলছি বিশাল একটা ডিসকাউন্ট দিব আপনাদেরকে ক্যাশে নিতে পারলে। এবং কিস্তির ব্যাপারটা আমরা বলি, কারণ আমাদের অধিকাংশ গাড়ি কিস্তিতে বিক্রি হচ্ছে। সেক্ষেত্রে আপনাদেরকে আমি যদি একটু ধারণা দিয়ে দিই তাহলে এটা চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা মূল প্রাইস আসবে, চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা মূল প্রাইস, এবং এটা ডাউন পেমেন্ট হচ্ছে তিন লাখ টাকা। এবং আমাদের যারা ভিডিও দেখে কল করবেন তাদের জন্য লাস্ট আমরা ই করতে পারবো দুই লক্ষ নব্বই হাজার টাকা আমরা জমা নিতে পারবো, দুই লক্ষ নব্বই হাজার টাকা, এবং মাসে মাত্র ছত্রিশ হাজার আটশো টাকা আমাদের ইনস্টলমেন্ট আপনার আপনার কিস্তি আসবে। আপনার আটচল্লিশ মাসের কিস্তি, সহজ কিস্তিতে আপনার গাড়ি নিতে পারবেন সমগ্র বাংলাদেশ থেকে। যারা চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে গাড়িগুলো আমরা দিয়ে থাকবো। এবং এটার একটু ভিতরে দেখাবো, ভিতরে দেখাই, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার স্টিয়ারিং করা আছে এবং ব্রেকিং সিস্টেম আপনারা জানেন, নতুন সিডি প্লেয়ার থেকে শুরু করে সবকিছু একবারে মানে অত্যাধুনিক যে ফিচারগুলো পাইছে। ছয় গিয়ার, একটা ব্যাক গিয়ার এবং বাকি পাঁচটা হচ্ছে ফ্রন্ট গিয়ার, ঠিক আছে, এক থেকে পাঁচশো অবধি। এবং পেপারস কি কি লাগবে, অনেকে আমাদেরকে এই জিনিসটা বলেন পেপারস কি কি লাগবে। পেপারসের ক্ষেত্রে আপনার voter I D card, bank cheque এর পাতা, তারপরে হচ্ছে যে আপনার ছবি এবং আপনার নমিনির ভোটার আইডি কার্ড এবং ছবি, এগুলো হলেই ইনশাল্লাহ আমাদের এই ওয়ান টন সেগমেন্টের চার চাকা নয় ফিটের গাড়িটা পেয়ে যাবেন। যারা যে যেখান থেকে কিছু কমেন্ট করে জানাবেন আমাদেরকে, এবং আমরা ইনশাল্লাহ এই গাড়িগুলা আপনারা যে যেখান থেকে দেখছেন এই গাড়িগুলো দেওয়ার চেষ্টা করবো। সব ভালো থাকবেন, এসের সাথে থাকবেন, ফোটনের সাথে থাকবেন, আপনাদের অভিজ্ঞতাগুলো আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের অভিজ্ঞতাগুলো তুলে ধরা এবং আপনি কেমন মাইলেজ পাচ্ছেন, গাড়ি কেমন চলতেছে, সবকিছু আমাদের সাথে শেয়ার করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে মূল ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। ধন্যবাদ, আসসালাম।